কয় বউ দিয়া বলে মানে বিজনেস করি। হ্যাঁ
না, আপার হাসি আর চেহারা সুরত দেখে মনে হইতেছে না আপনি আপাকে দিয়ে বিজনেস করান।
টা পাও ধোয়া ভদ্রলোক মনে হচ্ছে।
আমার কাছেও তাই মনে হইতেছে, সাথে এনাকেও আমার ভদ্রলোকই মনে হইতাছে।
তো ভদ্রলোক না চোর এটা অন্তত আমি বুঝতে পারিনি।
মোশাররফ ভাই, এটা ফানি ভিডিও, উল্টা পাল্টা কথা কওয়া যাইবে না, চলেন মূল টপিকে যাই।
চলো।
এরা দুজন হইতেছে কাপল ব্লগার, যারা ফ্যামিলি প্রত্যেকটা বিষয় নিয়ে ভিডিও বানায়, তার জন্য তার অডিয়েন্স গুলো বিরক্ত হয়ে এমন ধরনের একটা মন্তব্য করেছেন।
কয় বউ দিয়া বলে মানে বিজনেস করি। হ্যাঁ
ভাই রে ভাই, এইটার উত্তর একটু পরে দিতেছি, তবে তার আগে আপনাদের একটা বিষয় শেয়ার করি। এমন একটা সময় ছিল মানুষ রোস্টের নাম শুনলে ভয় পেত, রাতে ঘুম হইতো না, কখন জানি রোস্ট হয়ে যায়। কিন্তু এই যে সুন্দরবনে বাঘ বিলুপ্ত হওয়ার সাথে সাথে মানুষের রোস্ট হওয়ার ভয়কেও সাথে নিয়ে বিলুপ্ত হয়েছে।
বলেন কি?
কাকি আমি ঠিকই বলেছি, নাহলে বর্তমান যুগে এসে কেউ নিজেকে নিজে রোস্ট করার জন্য এমন ভাবে অফার করে। কাকি আমি ঠিকই বলেছি, নাহলে বর্তমান যুগে এসে কেউ নিজেকে নিজে রোস্ট করার জন্য এমন ভাবে অফার করে।
পারলে এই ভিডিওটা নিয়ে করো।
ভাবি আপনার চাহিদার কথা জানতে পেরে আমার সালাম দিতে মন চাইতাছে।
ভাবি
গত সাত দিন যাবত কোনো রোস্ট করার কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, যার জন্য আমি পকেট ভরে টাকা ইনকাম করতে পারতাছি না, আর টাকার অভাবে বাথরুমের বদনা ফেটে গেছে সেইটাও কিনতে পারতাছি না। অবশেষে ভাবি আমাকে দয়া করে এই কন্টেন্টটা দিল রোস্ট করার জন্য, খুশিতে তাকে আমার স্যালুট জানাইতে মন চাইতাছে।
আপনাকে চেলুট চেলুট আপনাকে আমার।
হালকা বৃষ্টি হালকা রোদ, স্ক্রিপ্ট লেখার কলমটা আছে ভরা, নিজের ইচ্ছাতে রোস্ট হইতে চাইছে ভাবি, রোস্ট হবে কিন্তু করা। সাত দিন ধরে ভিডিও দেই না, ভিডিওর কন্টেন্ট কোথায় পাবো সেইটা আমি ভাবি। অবশেষে দয়া করে কন্টেন্ট দিল কাপল ব্লগার ভাবি।
দুঃখের কথা আর কি কব,
আমার কোনো বলার জায়গা নাই রে ভাই, কারণ এরা এমন একজন কাপল ব্লগার কন্টেন্ট ক্রিয়েটর যাদের চেহারা আজ পর্যন্ত আমি দেখি নাই, কিন্তু হ্যাঁ, আমার বউ নাকি তাদের নিয়মিত দর্শক, আর যার প্রেক্ষিতে এদের এইসব কথা শোনার সৌভাগ্য আমার হয়েছে।
তো ভাই আপনারা কি লেগে আমগো আমগো দেয় আবার টাকা কামান?
প্রথম কথা হইতেছে এনাদেরকে আমি চিনতাম না, এদেরকে নিয়ে টাকা কামানো মানে আমরা কিছু ক্রিয়েটর এমন একটা জায়গা আছে যেখানে টিকটকার প্রতিবন্ধী থেকে শুরু করে কাপল ব্লগার, মানে যাদের মুখে একটু কথা বলি ফুটেছে তারাই বলে আমরা নাকি তাদের টাকায় সংসার চালাই। মানে কি রে ভাই, তোকে কাছে এত টাকা পয়সা কোথা থেকে আইলো, আর তোকে চোখে আমরা সবাই কি রোহিঙ্গা? আর একটা কথা বলি ভাই, মাইন্ড করি না, আপনার যা চেহারা আছে
বউ হ্যাঁ একটা শায়রি শুনাই, বিরাট বড় এক লেখক লেখছে। হ্যাঁ, এক গাছে যেমন বাগান হয় না,
ঠিকই তো কইছো, এক গাছে তো বাগান হয় না।
আহা শুনা লও, ওই তোমার মতো এক বউ দিয়া সংসার হয় না।
এই গুলাম তোর এটা কইছে কারা? কোন লেখক লেখছে? এটা কেউ লেখছে না, তুই লেখছ গুলাম। গুলাম আজকে বাড়িতে আইস, তোর ধ্বংস হইরা না।
কয় বউ দিয়া বলে মানে বিজনেস করি। হ্যাঁ
না, আপার হাসি আর চেহারা সুরত দেখে মনে হইতেছে না আপনি আপাকে দিয়ে বিজনেস করান।
টা পাও ধোয়া ভদ্রলোক মনে হচ্ছে।
আমার কাছেও তাই মনে হইতেছে, সাথে এনাকেও আমার ভদ্রলোকই মনে হইতাছে।
তো ভদ্রলোক না চোর এটা অন্তত আমি বুঝতে পারিনি।
মোশাররফ ভাই, এটা ফানি ভিডিও, উল্টা পাল্টা কথা অফার করে।
পারলে এই ভিডিওটা নিয়ে করো।
ভাবি আপনার চাহিদার কথা জানতে পেরে আমার সালাম দিতে মন চাইতাছে।
ভাবি।
গত সাত দিন যাবত কোনো রোস্ট করার কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, যার জন্য আমি পকেট ভরে টাকা ইনকাম করতে পারতাছি না। আর টাকার অভাবে বাথরুমের বদনা ফেটে গেছে, সেইটাও কিনতে পারতাছি না। অবশেষে ভাবি আমাকে দয়া করে এই কন্টেন্টটা দিলে রোস্ট করার জন্য, খুশিতে তাকে আমার স্যালুট জানাইতে মন চাইতাছে।
আপনাকে চেলুট চেলুট আপনাকে আমার।
হালকা বৃষ্টি হালকা রোদ, স্ক্রিপ্ট লেখার কলমটা আছে ভরা, নিজের ইচ্ছাতে রোস্ট হইতে চাইছে ভাবি, রোস্ট হবে কিন্তু করা। সাত দিন ধরে ভিডিও দেই না, ভিডিওর কন্টেন্ট কোথায় পাবো সেইটা আমি ভাবি। অবশেষে দয়া করে কন্টেন্ট দিল কাপল ব্লগার ভাবি।
দুঃখের কথা আর কি কব,
আমার কোনো বলার জায়গা নাই রে ভাই, কারণ এরা এমন একজন কাপল ব্লগার কন্টেন্ট ক্রিয়েটর যাদের চেহারা আজ পর্যন্ত আমি দেখি নাই, কিন্তু আমার বউ নাকি তাদের নিয়মিত দর্শক, আর যার প্রেক্ষিতে এদের এইসব কথা শোনার সৌভাগ্য আমার হয়েছে।
তবে আপনারা কি লেগে আমগো আমগো দেয় আবার টাকা কামান?
প্রথম কথা হইতাছে এনাদেরকে আমি চিনতাম না, এদেরকে নিয়ে টাকা কামানো মানে আমরা কিছু ক্রিয়েটর এমন একটা জায়গা আছে যেখানে টিকটকার প্রতিবন্ধী থেকে শুরু করে কাপল ব্লগার, মানে যাদের মুখে একটু কথা বলি ফুটেছে তারাই বলে আমরা নাকি তাদের টাকায় সংসার চালাই। মানে কি রে ভাই, তোকে কাছে এত টাকা পয়সা কোথা থেকে আইলো? আর তোকে চোখে আমরা সবাই কি রোহিঙ্গা? আর একটা কথা বলি ভাই, মাইন্ড করি না, আপনার যা শেয়ার আছে তাতে দেখে তো মনে হয় না আপনার কোনো অডিয়েন্স আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব ফলো করবে।
বুঝেছি চেহারা তালি খুবই খারাপ,
না না এতটাও খারাপ না, তবে এনার যে চেহারা ছিল তাতে ওনার অডিয়েন্স ওনার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার দেওয়ার কথা না, ওনার চেহারা দেখে তো মনে হয়।
তোর দেখেই মনে হচ্ছে তুই সারা জীবন গার্লস স্কুলের সামনে ইভটিজিং করে বড় হয়েছিস।
এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাহলে টিকটকে যে তিন মিলিয়ন ফলোয়ার এগুলো কি দেখে পাবলিক করলো? আরে ভাই, ভাবি আছে না, ভাবির চেহারা কিন্তু খুবই সুন্দর।
ফার্স্ট ক্লাস, খুব সুন্দর লাগতেছে।
তবে একটা জিনিস কিছুতে আমি মাথার মধ্যে ঢুকাইতে পারলাম না, ওনাকে আমার জানার মতো রোস্ট করেছে কোন এক ছোটখাটো টিকটকার, অনেক খোঁজাখুঁজি করে সেই টিকটকারকে আমি খুঁজে পাইলাম না। এখন বিষয়টা হচ্ছে উনি মন্তব্য করলো যে ওনাকে নাকি কোন টিকটকার রোস্ট করে টাকা ইনকাম করতেছে, মানে টিকটকার কি টাকা ইনকাম করা শুরু হয়েছে নাকি ভাই? হইতেও পারে, নাইলে কি আমার মতো একজন টিকটক রোস্টার টিকটকে গিয়ে এত ফলোয়ার বানাইতো?
শয়তানের।
এখন মূল বিষয় হচ্ছে এই কাপল ব্লগারের ঘর আলো করে আমাদের ভাই আসবার, যার জন্য আমাদের ভাইটা ভাবির কোনো কাজকর্ম করতে দেয় না। আর এই বিষয়টা নাকি রোস্টাররা মানতে পারে না, তাদের সহ্য হয় না, গা জ্বলে।
জীবনে তো বিয়া শাদী করে না, এলাকা বউয়ের মর্ম বোঝে না।
ভাবি মাত্র শুক্র শুক্র আষ্ট দিন বিয়া করে মুখে খই পিটছে, কইলাম না আমার বউ আপনাকে ভিডিও লিংক দিছে। এই তার মানে তুমি এগো ভিডিও দেখো তাই না? নেক্সট টাইম যদি দেখছি তাহলে একবার বাপের বাড়ি পাঠাই দিম। আর ভাইয়ের মাথায় বুদ্ধি কম থাকলে ভাবির গিলুর জায়গায় পুরো মাথা ভরে এই বুদ্ধি, কারণ উনি জানে আমাদেরকে নিয়ে কথা বললে আমরা তাকে রোস্ট করবো আর তারা আলোচনায় থাকবে, মানে ওনারা ভাবছে আমরা হচ্ছে অবুঝ বাচ্চা।
মনে করছো কিছু বুঝি না মুই না?
দুই দিন আগে একটা ভিডিও করছি, হেরালিয়া টিকটক করছে রোস্ট। কও এটা কোনো কথা?
ভাই কোন টিকটকার এদেরকে রোস্ট করেছিস আমি জানি না, তোকে একটা কথা বলে রাখি, আমাদের পেটে লাথি মারিস না, কারণ আমরা এগুলো করে সংসার চালাই, এদের মতো বউ নিয়ে ভিউ কামাইতে পারি না।
বউ দিয়া বলে মানে বিজনেস করি। হ্যাঁ, তো বউ দিয়া আমি কোনটা বিজনেস করলাম ভাই?
ভাই ওই যে কইলাম না, আপনার যে চেহারা ছিল তাতে কোনো অডিয়েন্স আপনার ভিডিও দেখে লাইক কমেন্ট কিংবা সাবস্ক্রাইব কিংবা ফলো করবে না। ওই যে ভাবি আছে না, ভাবিকে দেখে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো করবে, যেমনটা আমার বউ করতেছে। তার মানে ভাবিকে দেখে আপনি ভিউ নিচ্ছেন আর ভিউর বিনিময়ে আপনি টাকা ইনকাম করতেছেন। সো বলতে